হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে কিছু ইম্পর্ট্যান্ট GK নিয়ে হাজির হয়েছি। এই সমস্ত GK তোমাদের WP বা KP-র জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথম প্রশ্ন হচ্ছে, দিল্লির জামা মসজিদ কে নির্মাণ করেন? দিল্লির জামা মসজিদ কে নির্মাণ করেন? সঠিক উত্তর হয়ে যাবে শাহজাহান। শাহজাহান দিল্লির জামা মসজিদ নির্মাণ করেছিল। পরের প্রশ্ন, আধুনিক ভারতের প্রবক্তা কাকে বলে? আধুনিক ভারতের প্রবক্তা কাকে বলে? সঠিক উত্তর হয়ে যাবে রামমোহন রায়কে। শিকাগো ধর্ম মহাসভা কবে হয়েছিল? শিকাগো ধর্ম মহাসভা কবে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 1893 সালে। 1893 সালে শিকাগো ধর্ম মহাসভা হয়েছিল। রাওলাট আইন কবে পাশ হয়? রাওলাট আইন কবে পাশ হয়? সঠিক উত্তর হয়ে যাবে 1919 সালে। কুক আন্দোলন কোথায় হয়েছিল? কুক আন্দোলন কোথায় হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে পাঞ্জাব। পাঞ্জাবে কুক আন্দোলন হয়েছিল। সাম্যবাদী নীতির তত্ত্বের প্রবক্তাকে? সাম্যবাদী নীতি তত্ত্বের প্রবক্তাকে? সঠিক উত্তর হয়ে যাবে কার্ল মার্কস। বিশ্বের রুটির ঝুড়ি কাকে বলা হয়? বিশ্বের রুটির ঝুড়ি কাকে বলা হয়? বিশ্বের রুটির ঝুড়ি বলা হয় পায়রি অঞ্চলকে। ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক কে? ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক কে? সঠিক উত্তর হয়ে যাবে অ্যালান অক্টোভিয়ান হিউম। ভোরের পাখি কাকে বলা হয়? ভোরের পাখি কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে বিহারীলাল চক্রবর্তীকে। বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলা হয়। কান্ডলা বন্দরটির নতুন নাম কি? কান্ডলা বন্দরটির নতুন নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে দীনদয়াল বন্দর। দীনদয়াল বন্দর হচ্ছে কান্ডলা বন্দরটির নতুন নাম। কম্পিউটারের আইসি চিপস কী দিয়ে তৈরি? কম্পিউটারের আইসি চিপস কী দিয়ে তৈরি? সঠিক উত্তর হয়ে যাবে সিলিকন। সিলিকন দিয়ে কম্পিউটারের আইসি চিপস তৈরি। ঋগ্বেদে কতগুলি শ্লোক আছে? ঋগ্বেদে কতগুলি শ্লোক আছে? সঠিক উত্তর হয়ে যাবে 1028টি। 1028টি ঋগ্বেদে শ্লোক আছে।
জীবাশ্ম কোন শিলায় দেখা যায়? জীবাশ্ম কোন শিলায় দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে পাললিক শিলায়। পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। ভারতের প্রথম জলবিদ্যুতের নাম কি? ভারতের প্রথম জলবিদ্যুতের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে সিদ্রাপং। সিদ্রাপং হচ্ছে ভারতের প্রথম জলবিদ্যুৎ। ভারতের দীর্ঘতম সেচ খাল কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে ইন্দিরা গান্ধী খাল। কোন কোন মহিলা প্রথম এভারেস্ট জয় করে? সঠিক উত্তর হয়ে যাবে জুনকো তাবেই। জুনকো তাবেই প্রথম মহিলা যিনি এভারেস্ট প্রথম জয় করেন। আমেরিকার প্রথম রাষ্ট্রপতি কে? আমেরিকার প্রথম রাষ্ট্রপতি হচ্ছে জর্জ ওয়াশিংটন। উকাই বাঁধ কোন রাজ্যে অবস্থিত? উকাই বাঁধ সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। গুজরাট রাজ্যে উকাই বাঁধ অবস্থিত। উকাই বাঁধ হচ্ছে তাপ্তি নদীর উপর অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে নীলনদ। নীলনদ হচ্ছে পৃথিবীর দীর্ঘতম নদীর নাম। ভারতের কোথায় সর্বাধিক কফি চাষ হয়? ভারতের কোথায় সর্বাধিক কফি চাষ হয়? সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক। কর্ণাটকে ভারতের সবথেকে বেশি কফি চাষ হয়। ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্য? ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। গুজরাট। পৃথিবীর বৃহত্তম নদীর নাম কি? পৃথিবীর বৃহত্তম নদীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অ্যামাজন। অ্যামাজন হচ্ছে পৃথিবীর বৃহত্তম নদীর নাম। ভারতের দুধের বালতি কাকে বলে? ভারতের দুধের বালতি কাকে বলে? সঠিক উত্তর হয়ে যাবে হরিয়ানা। হরিয়ানাকে ভারতের দুধের বালতি বলে। সার্ক কত সালে গঠিত হয়েছিল? সার্ক কত সালে গঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 1985 সালে। 1985 সালে সার্ক গঠিত হয়েছিল। কাকে রাসায়নিক দূত বলা হয়? কাকে রাসায়নিক দূত বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে হরমোন। হরমোনকে রাসায়নিক দূত বলা হয়। পৃথিবীর গভীরতম খাদের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে মারিয়ানা খাত। মারিয়ানা খাত হচ্ছে পৃথিবীর গভীরতম খাদের নাম। প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে ভ্যালেন্টিনা তেরেস্কোভা।
ক্যালেরা রোগ একটি কি গঠিত রোগ? সঠিক উত্তর হয়ে যাবে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া গঠিত রোগ হচ্ছে ক্যালেরা। মাওরি উপজাতি কোথায় বসবাস করে? মাওরি উপজাতি কোথায় বসবাস করে? সঠিক উত্তর হয়ে যাবে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে মাওরি উপজাতি বসবাস করে। পলাশী যুদ্ধ কোথায় সংঘটিত হয়? পলাশী যুদ্ধ কোথায় সংঘটিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে বাংলায়। বাংলায় নদিয়া জেলায় পলাশী যুদ্ধ হয়েছিল। সালটা ছিল 1757 সাল। 1757 সালে পলাশী যুদ্ধ হয়েছিল।